কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সবাইকে জানাই অনেক অনেক সুপ্রভাত। যদিও বা তোমরা এই ভিডিওটা হয়তো কেউ সকালে, কেউ সন্ধ্যায়, কেউ রাত্রে, বিকেলে এরম করে দেখবে, যেহেতু আমি এই ব্লগটা একেবারে সকাল থেকে শুরু করেছি তাই সবাইকে সুপ্রভাত জানালাম মন থেকে। তো মা হচ্ছে অনেক আগে উঠেছে, মানে মা প্রায় পৌনে পাঁচটা বা সাড়ে চারটা থেকে উঠে পড়েছে, উঠে কাজকর্ম হয়ে গেছে। আর আমি ওই পাঁচটা নাগাদ উঠেছি, কারণ যদিও বা এখনও দিদি, ঈশানী, সবাই বোনেরা ঘুমোচ্ছে, বাট আমি উঠে পড়েছি কারণ আমার মনটা কেন জানি খুব খারাপ লাগছে সকাল থেকে। কারণ তোমরা সবাই ভালো করেই জানো আমি জাস্ট এইবারে হচ্ছে এসেছি একটা দিন, মানে চার তারিখ রাতে পৌঁছেছি, পাঁচ তারিখ পুরো দিনটা কাজে কাজে কেটেছে। আজকে ছয় তারিখ বেশ একটু পরেই মানে সাতটার সময় আমি জাস্ট বেরিয়ে যাব শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো তার জন্য খুব একটা হাতে বেশি সময় ছিল না বলে দুটো দিন যে একটু থাকবো ভালোভাবে একটু গল্প করে কাটাবো সেই সুযোগটা হয়ে ওঠেনি। তবে হ্যাঁ, যেটুকুনি সময় ছিল একদম কিন্তু সময় নষ্ট বেশি না করেই কিন্তু খুব আড্ডা দিয়েই পুরো দিনটা কাটিয়েছি। তবুও জানি মনটা খুব খারাপ লাগছে, কিছুতেই মানছে না যে একটু পরে বাড়ি যেতে হবে। তো তারপরে এই যে দেখো পাখিদেরকে মা প্রতিদিনের মতোই খাবার দেয়, আর আমি বসে বসে সেটা দেখছিলাম।
Good morning. তো মানে কি বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে। এখন কটা বাজে না, এখন হচ্ছে বাজে পাঁচটা। মানে সকালবেলা পাঁচটা পাঁচটা পেরিয়েছে, মানে পাঁচটা পাঁচ দশ এরকমটা হবে। তবে আমি উঠেছি পাঁচটার সময়। মা উঠে পড়েছে দেখ, মানে মা উঠে পড়েছে দেখলাম, দিয়ে তারপরে আমিও উঠে এসে এই যে দেখো বাইরে বসে আছি। মানে কি বলতো, মনটা একটু খারাপ লাগছে। মানে সবাই সবাই জাস্ট পরশু দিন রাতেই এসেছি, রাতে মানে পরশু দিন রাতে এসে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, জানো এতটা টায়ার্ড ছিলাম, ক্লান্ত। কালকে পুরো দিনটা কাজে কাজে কেটেছে, মানে কাজ মানে সকালবেলা কাগজপত্রের কাজ ছিল বেশ কিছু, তো সেই সমস্ত কাজ মিটেছে। সরি, সেই সমস্ত কাজ মিটেছে। তারপরে হচ্ছে বোন সেই জোর জবরদস্তি করে দিদি চল তোকে একটা লুক দেবো লুক দেবো আমি প্র্যাকটিস করবো। এমনিতেও ও কিন্তু অনেক মডেল টডেল সাজিয়েছে, এখন ইদানিং প্র্যাকটিস করছে, খুব ভালো সাজায়। যাই হোক, তো সেই আমাকে সাজালো। রাত্রেবেলা তো সবাই মিলে কথা বলে খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতেই হয়ে গেল।
তো আবার একটু পরেই জাস্ট বেরিয়ে যাবো এখান থেকে আর কি, রেডি হয়ে একটু পরেই আবার চলে যাবো, জাস্ট সাতটায় বেরিয়ে যাবো আর কি, দুই ঘন্টাও নেই হাতে। তো যেন মনটা খারাপ লাগছে যে ঠিক করে গল্প সল্প হলো না, থাকতে পেলাম না, থাকার সুযোগ হলো না, তার জন্য একটু মনটা খারাপ লাগছে। তো যাই হোক, কি আর করার আছে। সিঁদুরটা দেখো কত কম হয়ে গেছে, মানে কালকে বোন সাজিয়েছিল না রাত্রে, ফেস ওয়াশ টোয়াশ করেছি তো, মানে মুখ ফুক ধুয়েছি ধোয়ার জন্য, তার জন্য এরকম সিঁদুরটা যেন কোথায় হারিয়ে গেছে এরকম মনে হচ্ছে। আছে অল্প করে, কোনো ব্যাপার না, একটু পরে তো সেই ফ্রেশ হয়ে রেডি হবো, তখন ভালো করে পরবো। মা প্রতিদিন সকাল হলেই কিন্তু মানে এই পাখিদেরকে খেতে দেয়, আর এরাও মাকে খুব ভালোভাবে চিনে গেছে, কারণ অনেক আগে থেকে, এটা আমি অনেক পুরোনো ভিডিওতে শেয়ার করেছিলাম, মানে আজ থেকে ওহ সরি প্রচণ্ড হাই উঠছে, আট ন মাস আগেও হচ্ছে একবার ভিডিওতে শেয়ার করেছিলাম যে এরকম পাখিদেরকে খাবার খাবার দেয়। শুধু মা না, মানে বাবা যখন ছিল বাবাও দিত, তারপরে আমরা মাঝে মধ্যে এলে আমরাও দিতাম, এরকম আর কি ব্যাপারটা। এটা জানে আর কি যেখানে রোজ খাবার দেওয়া হয়। তো যাই হোক চলো, আর কি আর করার আছে, যেটুকুনি সময় আছে সেইটুকুনি সময় সবার সঙ্গে গল্প করে কাটিয়ে নিই। তার জন্য ভোর ভোর উঠে পড়লাম, নাহলে কিন্তু ভোরবেলার ঘুম আমার কাছে ভীষণ প্রিয়। আমি কিন্তু এত সহজে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, মানে কেন কি জানি আমার মানে সাড়ে ছটা তো লাগেই লাগে, সাড়ে ছটা সাতটা অবধি আমার মানে ঘুম, সেই ঈশানি হওয়ার পর, ঈশানি হওয়ার পর থেকে না, প্রেগনেন্ট হওয়ার পর থেকে এরকম ঘুমটা। তো যাই হোক চলো।
কোথা থেকে যে সময় চলে যায় সত্যিই বোঝা যায় না, জানো তো। তো এই যে দেখো মাকে প্রণাম জানিয়ে মানে এখন বিদায় জানানোরও সময় হয়ে গেছে। তো মাকে যখনই জড়িয়ে ধরে ভাবছিলাম জাস্ট একবার আদর করবো, বাট বিশ্বাস করো আদর করতে যেন মানে মনে হচ্ছিল না যেন আমি থামি আর কি, এতটাই এ হচ্ছিল। আর এখানে হচ্ছে ঠাম্মু একটু কান্নাকাটি করছিল যে তোরা সবাই বাবা হারা হয়ে গেলি সারা জীবনের মতো, কারণ স্বাভাবিক এখনো ঠাম্মু রয়েছেন, ভগবান করুন উনি আরো দীর্ঘায়ু পাক। তো সেই জায়গায় মানে ছেলে চলে গেছে, তো আমাদেরও যেমনি কষ্ট, এবার আমরা হয়তো সেই কষ্টটাকে না কন্ট্রোল করতে শিখে গেছি। এইবারে যতই হোক মা তার সন্তান হয়, আমরাও যেমনি আমার বাবাদের সন্তান, মানে কষ্টটা আমরা কন্ট্রোল করতে পারলেও ঠাম্মুর তো বয়স হয়েছে, তাই সেই কষ্টটা কন্ট্রোল করতে পারেনি, তো আমরাও মন খারাপ করে ওই মুহূর্তটা বেরিয়ে এসেছিলাম। তারপরে এই যে রাস্তায় এসে এখন অনেকটা মানে নর্মাল ফিল করছি। তো বাড়ি তো যেতেই হবে, ভালোও লাগছে যে চলো ঈশানী তার ঠাম্মু দাদুর কাছে যাবে, কারণ জানোই তো মেয়েদের বিয়ের পরও অনেক দায়িত্ব থাকে, হাতে যেমনি কম সময় রয়েছে, কম সময় কম সময় আমি অনেক দিন ধরে বলে আসছি। আসলে কি বলতো, তোমাদের দাদা ভাই হচ্ছে গিয়ে যখনই আমাকে হচ্ছে ছেড়েছে আর কি ওখান থেকে, তখনই আমি বলেছি যে ও ফিরিয়ে যাতে আমি খুব তাড়াতাড়ি আবার রিটার্ন যেতে পারি, টিকিটেরও ব্যবস্থা করছে। বাট তিন চার দিনের মধ্যে টিকিট পাওয়া সম্ভব হতো না বলেই আমি কিন্তু এতদিন ধরে ভেঙে পড়েছিলাম, ভাবছিলাম যেতে পারবো না যেতে পারবো না। বাট তোমাদের দাদাভাই অলরেডি তৎকালে টিকিট করে ফেলেছে। আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাব, মানে বলতে পারো জাস্ট চারটে দিনের জন্যই আমি এখানে থাকবো। তো তার জন্য আমি ভাবলাম দুটো দিন বাবার বাড়িতে, দুটো দিন শ্বশুর বাড়িতে, দুই দিকেই আমাকে ম্যানেজ করতে হবে। কারণ ওই যে বিয়ের পরে তো একটা দায়িত্ব থাকেই, মানে ঈশানীকে তার দাদু ঠাম্মুর কাছে দেওয়া, বা আমাকেও হচ্ছে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা তারাও তো এক আরেক বাবা মা, তো তাদেরকে হচ্ছে দেখে আসা, তাদের কাছে দুটো দিন থাকা আর দুটো দিন মায়ের কাছে, এরকম করেই কাটালাম, কাটাবো সেই প্ল্যান নিয়ে এই যে দেখো বেরিয়ে চলে এসেছি। এখানে এসে বসে আছি, জানতে পারলাম যে ট্রেন সমস্ত ক্যান্সেল, ট্রেনের কাজ হচ্ছে। তো এক ঘন্টা আমরা বসেছিলাম, তারপরে ফাইনালি এসে আমরা এই যে বাসে উঠেছি। আর পারছিলাম না, এক ঘন্টা টানা বসে থেকে থেকে পুরো মানে ক্লান্ত হয়ে গেছি। তো এই জন্য এই ভারী ভারী ব্যাগপত্র, কারণ আমি অর্ধেক কোয়ার্টারের জিনিস নিয়ে চলে এসেছি, তোমরা তো জানোই, যেহেতু সামনেই কোয়ার্টার ছাড়বো, তো তার জন্যই হচ্ছে অর্ধেক জিনিস নিয়ে এসেছি, সেইগুলো সব ভারী জিনিসগুলোকে তুলে তুলে নিয়ে এসে বাসে উঠেছি, কারণ আর ওখানে ধৈর্য ধরে বসে থাকা সম্ভব হচ্ছিল না। তো ফাইনালি এখন হচ্ছে বাড়ি চলেও এসেছি, আর বেশি ভিডিও করতে পারিনি, বুঝতেই পারছো। তো অনেকদিন পরে শাশুড়ি মাকে দেখতে পেয়ে, মানে মাকে দেখতে পেয়ে অনেক খুশি। আমি কিন্তু তোমাদের বোঝানোর জন্য সবসময় শাশুড়ি মা শাশুড়ি মা বলি, বাট নাহলে কিন্তু মাই বলি। মা আমাকে এখানে বলছে যে এইখানটাতে আমার হচ্ছে ব্যথা পেয়েছি আমি, কারণ মায়ের যেহেতু গরু রয়েছে, গরু একদিন গরুর কিছু একটাতে ধাক্কা লেগে গেছিলো, তো তার কারণে ব্যথা পেয়েছে, ওটা দেখাচ্ছে। আমি বললাম যে এখন কেমন আছে, বলছে এখন ঠিক হয়ে গেছে। তো ব্যথার ওষুধ খাওয়াতে মায়ের মুখ টুক ফুলে গেছে, ওটাই দেখাচ্ছিল। এবার জানি যে মা ব্যথা ট্যাথা পেয়েছে হাতে, তখন আমি ট্রেনেই ছিলাম। তো তারপরে এই যে দেখো ঈশানীর জন্য এখন এই যে খাবারটা মেখেছি, মেখে ওই যে ঈশানীকে খাওয়াবো। তো মা কিন্তু আজকে আমি আসছি শুনেই বাবা সকাল সকাল মাংস এনেছিল, মানে চিকেন এনেছিল, সেটাই রান্না করেছিল। তো সেখান থেকে মেটে দিয়ে আলু দিয়ে ঈশানীকে হচ্ছে খাওয়ানোর জন্য খাইয়ে দাইয়ে আমরা শুয়ে মানে স্নান করে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর বিকেলবেলা এখন মাকে ধরে বেঁধে নিয়ে যাচ্ছি বাজার করতে। বাজার করতে বলতে আমি যখন ওখান থেকে আসছিলাম আমাকে কিন্তু মানে দুইজন বলেছিল যে কিছু কিছু জিনিস আনার জন্য বলেছিল, কি কি জিনিস সেটা দেখাবো। তো এই জিনিস যদি তুমি আসো, যদি টিকিট কনফার্ম হয় তাহলে এই জিনিসগুলো আনবে। যেহেতু টিকিট কনফার্ম হয়ে গেছে তাই বেরিয়ে পড়লাম মাকে নিয়ে বাজারে যাব। আর হ্যাঁ, আজকে কিন্তু মাকে একটা সারপ্রাইজ গিফট দেবো, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। আর মানে এটা আমার প্ল্যান আছে, আপাতত যাই দেখি কি হয়। আর সত্যি কথা বলতে মানে এই যে বললাম হাতে মাত্র চারটে দিন রয়েছে, তাই বেশি যে আমি একটানা এমনি ঘ্যান ঘিনিয়ে ব্লগ বানাবো সেটা আর করিনি। আসল আসল জায়গাগুলোই শুধু তুলে তুলে ধরেছি তোমাদের সামনে, কারণ দুটো দিনের জন্য তো মানে বেশি ফোনের পেছনে সময় দিতে একদম ভালো লাগেনি, যতটা না করলে নয় ততটাই করেছি, বেশি গল্প আনন্দ সবাইকে সময় দিয়ে কাটানোর চেষ্টা করেছি। তো তারপরে যে দেখো এই টোটো চলে এসছে, টোটোকে বাবা পাঠিয়ে দিয়েছিল, বলে দিয়েছিলাম। তো ঈশানী খুব খুশি, টোটো পেলে ঈশানীর আর কিচ্ছু চায় না, এত খুশি হয়। তো সবাই মিলে হচ্ছে আমরা এই যে চলে যাচ্ছিলাম। তো প্রথমেই হচ্ছে আমরা গেছিলাম শাড়ির একটা দোকানে, কারণ একজন দিদিভাইকে হচ্ছে এই যে তাঁতের শাড়ি গিফট করার ইচ্ছে আছে, তো তাই এই যে দেখো তাঁতের শাড়িগুলো হচ্ছে নেওয়ার জন্য এসেছি।
তো মানে সেই হচ্ছে দিদিভাইদের ওইদিকে তাঁতের শাড়ি পাওয়া যায় না। তো আমি এখানে দেখছিলাম কোনটা নিলে ভালো হয়। তো মায়ের আর আমার দুজনেরই পছন্দ হয়েছে যে ব্লুর ওপরে আর এই যে পিঙ্কের ওপরে গ্রিন, এই যে দুটো আছে কাছাকাছি, এই দুটো সব থেকে বেশি পছন্দ হয়েছে। তো ভাবছিলাম আর সেরকম কিছু কালেকশন যদিও ছিল না, তাই ভাবলাম যে চলো তাহলে পিঙ্কের ওপরে গ্রিন কালারের এটাই নেবো, মানে এরকম করেই হচ্ছে ভাবছিলাম। তো এখানে জানো তো আমি আমার শাশুড়ি মাকে বলছি যে মা আপনি কি নেবেন, ক্যামেরাটা কেমন করে রাখলাম দেখেছেন, ওই সাইডের দিকে আমি ক্যামেরাটাকে যে সেট করছিলাম এখন। তো তারপরে হচ্ছে মাকে বলছি মা তাহলে আপনিও একটা শাড়ি নিয়ে নিন। মা বলছে না না আমার শাড়ি নিয়ে কি হবে, আমার তো আলমারি ভর্তি শাড়ি, খুললেই পরে পড়ে যায়। আর সত্যিই তাই, মায়ের কিন্তু অনেক শাড়ি, কিন্তু মা পরে না, মানে আমাদের তরফ থেকে বলো বা আমার দিদিভাই মানে ননদ আর কি, তো তাদের তরফ থেকে অনেক শাড়ি দেওয়া হয়। তো মায়ের কাছে অনেক শাড়ি, নতুন নতুন এখনো যে কত শাড়ি আছে পাট ভাঙে না এরকম অনেক শাড়ি রয়েছে। তো মা বলছে বেকার নিও না, আমি কোথায় আর বেরোই, যেহেতু গরু রয়েছে না, গরুর কারণে মা সেরকম কোথাও একটা যেতে পারে না, তো তার জন্য শাড়িগুলো সেই নতুনই থাকে। আর ঘরেরও যে সুতির যে কাপড়, সুতির কাপড় মানে আগেকার দিনের মানুষ তো সুতির কাপড় পরেই বাইরে বেরোতে বেশি কমফোর্টেবল ফিল করে, তার জন্য ঘরেও সুতির কাপড় দেখবে খুব কম, মানে সুতির কাপড়টা ঠিক পরে না, একটু অন্যরকম একটা ম্যাটেরিয়ালসের কাপড় পরে, যেটাতে মা নাকি অনেক কমফোর্টেবল ফিল করে। তো কোনো অসুবিধা নেই, পোশাক আশাক যে যা সে তার ব্যাপার, যে যেটাতে কমফোর্টেবল ফিল করবে। তো মা তার জন্য কাপড় নিল না। তারপরে জানো তো মাকে বলেছিলাম তাহলে জুতো নেবেন চলুন, কারণ বাবা বলেছিল তোমার মায়ের জুতোটা টাইট হয়ে গেছে। তো মা বললো আরে তোমার বাবা যে জুতোটার কথা বলেছে ওটা অনেক পুরনো জুতো, তোমরা তো আগের বারে এসেই নতুন এক জোড়া জুতো দিয়েছিলে, ওইটা হচ্ছে তোলা রয়েছে, তোমাদের দিদিভাই এসে কোথায় তুলে দিয়ে গেছে, মানে ও তুলে দিয়ে গেছে আমি দেখিনি, তো দিদিভাই আসুক, আসলে পরে বলবো ওই জুতো জোড়া নামিয়ে দিতে, ওটা কোথাও গেলে পরবো, আর এমনিতেও কোথাও যায় না। তো এই রকম করে করে মানে কি বলবো নিলই না। তারপরে ভাবলাম ঠিক আছে চলো, কিছু নিচ্ছে না, না না নাও, বাট আমি যেটা ভেবে রেখেছি মাকে গিফট করবো। মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল জানো তো, আমার এই মুহূর্তে হয়তো বলতে খারাপ লাগছে যে এখানে ঈশানীর কিছু জামা দেখছিলাম, যাই হোক আমি মানে এই মুহূর্তে বলতে খারাপ লাগছে যে আমি না ওই যে এখন যে পলাগুলো বেরিয়েছে না, যে ল্যামিনেশন করা যে পলাগুলো সোনার, তো ওই পলাগুলো মানে একটু কমের ওপরেও হয়, সবসময় পরতে পারবে ঘরে সচরাচর। কারণ মাকে একবার একটা কানের বানিয়ে দিয়েছিলাম একটু ভারী করে, সেটা পরেনি। পলা আংটি বানিয়ে দিয়েছি সেটাও পর্যন্ত পরেনি, বলে ঘরের মধ্যে পরবো না। তো ভাবলাম ল্যামিনেশন করা হলে সেটা পরবে আর কি। তো ভেবেছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, আমার নিজের মায়ের জন্য আর আমার জন্য তিনজনেই আমরা করব। বাট যাই হোক আমার মাকে আর দিতে পারলাম না, খুবই খারাপ লেগেছে, মানে লাগছে আমার এই মুহূর্তে কথাটা বলতে। তো মাকে তো দিতে পারলাম না, তো ভাবলাম চলো শাশুড়ি মাকে হচ্ছে একটা পলা আর মানে ওই যে সোনার পলাগুলো গিফট করবো। বাট মা কিন্তু একদম জানতো না, মায়ের রিয়াকশন তোমাদের দেখাবো। আমি ওই কাঁসার থালা আর গ্লাস একটা নিয়েছি, একটা দিদিভাই নিয়ে যেতে বলেছে তার জন্য। আর এইদিকে এখন ঈশানের জন্য নুপুর দেখছে আর কি, ওর আবার এক জোড়া নুপুর নেবো এই জন্য, কারণ ওকে সবসময় তো নুপুর পরিয়ে রাখা হয়। আর তোমাদের দাদাভাই তারপর ফোন করে বললো তুমিও এক জোড়া নুপুর নিয়ে রাখো, আমি কিন্তু মানে তোমাকে গিফট করছি। তো আমাকেও ও একটা নুপুর নিতে বলেছিল। যাই হোক এখন আমরা এখানে ঈশানীর নুপুর দেখছি, এরপরে মায়ের রিয়াকশনটা তোমাদের দেখাবো। আর আমিও কিন্তু পলা নিইনি, শুধু হচ্ছে মাকেই পলাটা বানিয়ে দিয়েছি। আর ঈশানীকে দেখো, ও নূপুরটা পেয়ে এত খুশি এত খুশি যে বলার বাইরে, ও খালি নূপুর পরবে। তো আমি আসলে এখানে দেখছিলাম যে ঈশানীর পায়ে নূপুরটা ঠিকঠাক মাপের আছে নাকি বড় হয়ে গেছে। তো প্রথমে এই যে যেটা দেখছি এটাতে আবার এস লাগাবে, তো এস লাগালে জিনিসটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি আবার বললাম যে না, এটাকে কেটে একটু ছোট করতে হবে, কারণ এই নূপুরটা অনেকটাই বড়। তোমাদের ঈশানীর পায়ের এই নূপুরটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ওর জন্য প্রথমে নূপুর টপুর দেখে নিলাম, মা হচ্ছে চুপ করে বসে আছে। এরপরে তোমরা শুধু দেখবে আমি মায়ের সঙ্গে কিভাবে ঝগড়া করেছি দোকানের মধ্যে। মানে নূপুরটা হচ্ছে গিয়ে আমি নূপুর বলছি মানে মাকে পলাটা জোর করে পরাবো বলে, মা কিছুতেই নেবে না পলা। জানো তো সব মায়ের ধরনটা না ঠিক এই রকমই হয়, আর যতই কিছু না থাক তবুও বলবে সব আছে, লাগবে না লাগবে না, এরকম ব্যাপারটা। তো ঈশানী দেখো নূপুর পেয়ে কতটা খুশি হয়েছে।
হবে নি না, আমি নেব না।
আপনি নিন না, এইটা দেখুন ভাল লাগছে,
ও ভালো লাগলে আমাদের হাতে ভালো লাগবে, তোমাদের হাতে না।
ভালো লাগবে, সুন্দর লাগবে। এই মাপটা হবে কি না অন্য মাপ বলুন?
না, আমি কিছু বলবো না, আমাদের হাত
আবার বললেন না।
বৌমা
শক্ত।
না না নিন না,
নিচ্ছে, শাশুড়ি এটা নিবে নি, তাহলে
না না
এটা দেখুন না হাতে, হ্যাঁ এটা খালি না না করে।
তাহলে শাশুড়ির রাগ আছে।
না, রাগে নয়,
শাশুড়ির রাগ নয়, শাশুড়ি বৌমার রেগে তাল পাতা হয়ে যাবে, একদম রেগে তাল পাতা হয়ে যাবে না নিলে। দেখুন না,
তুমি পরের বারে এসো, তুমি তো ঘর আসবে।
না জোর করে দেখুন তো
সুন্দর হবে, খুলে দেবো?
একবার। হ্যাঁ একবার দেখুন না, যদি উঠে যায় তাহলে ওই পিছনেরটা খুলে এটাই যা থাকবে ব্যাস থাকবে।
এটা কি খুলে দেবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ
আর তুই আমি নিব নি।
চুপ করুন না।
হ্যাঁ, আমি লাগিয়ে করে রেখে দেবো। হাতটা সস্তা জিনিস নয়, হাতটা ভেঙে যাবে।
আচ্ছা আস্তে আস্তে পড়া, হাত শক্ত হলে না আরো ভয় পায়।
হ্যাঁ,
ভ্যাসলিন ট্যাসলিন কিছু থাকলে তেল টেল দরকার।
আরে এটা তো,
ওই দেখুন কত সুন্দর খুলে দিচ্ছে,
আরে ওইটা কত সুন্দর, অত বড় পড়লে কি হবে?
ওইটা ছোটই পড়াচ্ছে, এই দেখুন না ওটা চব্বিশ সাইজটা।
হ্যাঁ, এবার ছোট পড়ালে এবার অবস্থাটা দেখা কি হবে।
কাঁদুন একটু, কাঁদুন একটু, কাঁদুন। ও
ওরে বাপরে, হবে নি, হবে নি,
না না, কাঁদার কিছু নয়, মামা ধরে দিলে পিছিয়ে থাকলে কিছু মনে হবে।
আস্তে আস্তে করে দেন যেন না লাগে,
হাতটা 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 সরিয়ে নিয়ে আসুন, সুন্দর হবে।
হবে নি, হবে নি, হবে নি।
যেন না লাগে, সুন্দর হয়ে যাবে।
দাঁড়ান না একটু, একটু দাঁড়ান না।
বাবু বাবু।
তো তোমরা তো দেখছোই মাকে ধরে বেঁধেই কিন্তু মানে পলাটা পরাচ্ছি। আমি কিন্তু এক সাইজ বড় নিতে বলেছিলাম যাতে সহ মানে সহজে খোলা পড়াও করতে পারে, বাট মা বললো যে না, একটু ছোট সাইজ হলে দেখতে ভালো লাগে হাতে, যেহেতু হাতটা এখন সামনের দিকটা অনেকটা পাতলা হয়ে গেছে। বাট মায়ের হাতটা অনেকটা শক্ত তো, তো তার জন্য হচ্ছে গিয়ে পরতে ভয় পায় যে হাতে লাগবে হাতে লাগবে। তো যাই হোক পরিয়ে দিলাম অনেক জোর জার করে, মানে সেই কি বলবো অর্ধেক সময় তো আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো মাকে বলছে আপনি যদি না নেন আমি কিন্তু আর কথাই বলবো না, এই সেই এরকম বলে বুঝিয়ে বাছিয়ে পরিয়েছি। বাট সত্যি কথা বলতে মা কিন্তু অনেকটাই খুশি হয়েছে। আর বাড়িতে গিয়ে যখন বাবাকেও দেখিয়েছে বাবাও অনেক খুশি হয়েছে। আমিও এরকম একটা পলা নিতাম, বাট যেহেতু মানে মাকে দিতে পারলাম না, মানে আমার মাকে, তো তার জন্য না, যেহেতু ভেবেছিলাম তিনজনে নেবো তাই আমি আর নিলাম না। বাট চলো শাশুড়ি মাকে দিতে পেরেছি, পড়াতে পেরেছি, এটা আমার খুব ভালো লেগেছে।
খুব খুশি হয়েছি। তো যাই হোক, ওখান থেকে তারপরে আমরা মোটামুটি নিয়ে জিনিসপত্র, তারপরে যে দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাবা কি করছে না তো, চপ এনেছে, মানে মাংসের চপ এনেছে। তো সেটাই হচ্ছে সবাই মিলে বসে বসে খাওয়া দাওয়া করছে। ঈশানীকেও খাইয়ে দিয়েছে, ওইদিকে বাবাও খাচ্ছে। বাবা একদম গরম গরম এনেছিল, তাই বললো তাড়াতাড়ি আগে এটা খেয়ে নাও, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করবে। আর আমি আসার সময় ঈশানীর হচ্ছে গিয়ে রেশন কার্ড করতে হতো, তো সেটা আবার করালাম। সেটা যেখানে করাচ্ছিলাম দাঁড়িয়ে এই যে দেখো একটুখানি চানা কিনেছি, কারণ মায়ের মানে শাশুড়ি মায়ের আর কি চানা খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য ভাবলাম চলো তাহলে চানা কিনি। তো কিনে এই যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।